দীর্ঘ এক মাস হয়ে গেছে, এখনো বিচার পাচ্ছে না তিলোত্তমা। কতদিন চলবে এই আন্দোলন, কি বলবেন এই বিষয়ে?
দ্রুত যাতে বিচার পায় সেই জন্যই আজকে দল, মত, সংগঠন, রাজনীতি সব ঊর্ধ্বে মানুষ আজকে ঝান্ডা ছেড়ে তিলোত্তমার বিচার চাইতে রাস্তায় নেমেছে। বাংলার অলিতে গলিতে কান পাতলে একটাই আওয়াজ, justice for RG Kar, justice for Tilottama. তো আমরাও চাই দ্রুত বিচার পাক। সিবিআই এর হাতে কেসটা আছে, সিবিআই দ্রুত এই কেসের যারা কালপিট আছে তাদেরকে চিহ্নিত করে তাদের নামগুলো কোর্টে জমা দিক, চার্জশিট জমা করার পরে তাদের শাস্তির ব্যবস্থা করুক।
আনিস খান থেকে আবু সিদ্দিক এখনো বিচার পেল না, বিচার পাবে তিলোত্তমা?
বিচারের জন্যই তো, যাতে আগামী দিনে আমাদের বাড়ির কোনো মেয়ের ওপরে না অন্যায় হয়, প্রতিটা বাড়ির মেয়ে যাতে সুরক্ষিত থাকে, তার জন্যই আজকে আমাদের রাজপথে নামা।
আজকে হাজার হাজার মানুষ রাজপথে, বিচার পাবে কি তিলোত্তমা?
পাওয়ার জন্যই তো, বিচার কেন পাবে না? আমাদের লড়াইটা লড়াই যেতে হবে। আমরা মানুষ যদি ঘুমিয়ে পড়ি তাহলে বিচার পেতে হয়তো দেরি হবে। আমরা যদি জাগ্রত থাকি, আমরা যদি সজাগ থাকি, তাহলে আমার মনে হয় দ্রুত বিচার পেয়ে যাব।
মমতা ব্যানার্জি বলছে না সবাই উৎসবে মাতুন, ছোটখাটো বেচারে।
দেখুন, ব্যাপারটা হচ্ছে মমতা ব্যানার্জির নাম যত কম নেবেন এই মুহূর্তে তত ভালো, কারণ উনি যেগুলো বলছেন শুধুমাত্র ক্ষমতার দম্ভ দেখিয়ে এ কথা বলছেন। আমার দিদির সাথে অন্যায় হয়েছে, তাকে ধর্ষণ করে তাকে খুন করা হয়েছে, তাকে মেরে দেওয়া হলো, আর আমাকে বলছে উৎসবে মাতুন, এটা মেনে নেওয়া যায় না।
বাংলাতে ধীরে ধীরে ধর্ষণ বেড়েই চলেছে, কি বলবেন?
যাতে কমে তার জন্য প্রশাসন কি ব্যবস্থা নিচ্ছে? প্রশাসন ব্যর্থ হচ্ছে, তার দায়িত্ব পালন করছে না। এই দায়িত্ব পালন করার জন্য যাদেরকে রাখা হয়েছে তাদেরকে বিরোধী কণ্ঠ রোধ করার জন্য চেষ্টা করা হচ্ছে, ফলে আজকে এই দুর্দিন দেখতে হচ্ছে।
পুলিশের হাত থেকে কেসটা সিবিআই এর হাতে উঠে গেল, এখনো সিবিআইও পারছে না এই কেসটা, কি বলবেন?
দেখুন, রাজ্য প্রশাসন, শাসক সিবিআইকে কতটা সহযোগিতা করছে এটা প্রশ্ন থেকে যাচ্ছে। সিবিআইকে যদি সহযোগিতা না করে দীর্ঘ টাইম লাগবে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় রাজ্য সরকার বলছে কি দ্রুত বিচার চাই, এইদিকে 20টা 22টা করে লয়ার লাগাচ্ছে স্টেটের পক্ষ থেকে, ধর্ষকদের পক্ষ নিয়ে নিচ্ছে। তিলোত্তমার পরিবারে যে লয়ার দিচ্ছে তাদেরকে আরো বরঞ্চ ক্রস করার চেষ্টা করছে। এরা বলছে কি 15 দিনে বিচার চাই, এই এক সপ্তাহে বিচার হোক। কেউ বলে আপনার ফাঁসিতে ঝুলান, কেউ বলছে আপনার গুলি মানে ইয়ে করুক, এনকাউন্টার করুক, কিন্তু কোর্টে গিয়ে সময় চাইছে।
ফিরহাদ হাকিমের ওএসডি অফিসার তানার নামে তোলার অভিযোগ, কি বলবেন?
দেখুন, অভিযোগ এসেছে, পুলিশ কি করছে এটা দেখার বিষয়। অভিযোগের সত্যতা কি আছে আমি বলতে পারবো না, কি রহস্য আছে, কি ষড়যন্ত্র আছে বলতে পারবো না। এটা হতে পারে গোষ্ঠীদ্বন্দ্বের শিকার হচ্ছে, সঠিকটা বলতে পারবো না। কিন্তু আমার প্রশ্ন, যে ওএসডির নামে অভিযোগ আসছিল এখনো পর্যন্ত পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করলো না কেন?
বাংলার পরিযায়ী শ্রমিক একের পর এক হত্যা ও খুন, বাংলার মুখ্যমন্ত্রী কি ব্যর্থ? এখনো বিচার পাচ্ছে না।
চুপ করে আছে, সেই জন্যই আমরা চিৎকার করছি আমাদের রাজ্যের পরিযায়ী শ্রমিকের নিরাপত্তা, আমাদের রাজ্য থেকে যে সমস্ত শ্রমিকরা বাইরে আছে তাদের নিরাপত্তার ব্যবস্থা করার জন্য।
2026-এ কি মানুষের মানে ব্যবস্থা নেবে?
মানে সুযোগ পেলেই নেবে, সুযোগের অপেক্ষায় আছে।
আপনাকে বিভিন্ন সময় রাজনৈতিক পতাকায় প্রতিবাদ মিছিল করতে দেখা যায়, আজকে অরাজনৈতিক এতে দেখা যাচ্ছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
সব সময় যে রাজনীতি করতে হবে এটা আমি নয়, আমরা চাই আমার দিদির বিচারের জন্য ঝান্ডা ধরে হলেও আন্দোলন করব, ঝান্ডা ছাড়াতে আন্দোলন করবো। আপনারা জানেন আমরা ঝান্ডা ধরে কম করে 10টা প্রোগ্রাম বিভিন্ন জায়গায় করেছি, কম করে আমার নেতৃত্বে হয়েছে। তো আজকে ঝান্ডা ছেড়ে নেমেছি, তো বিচার চাই আমরা, সেই জন্যই আমাদের প্রতিবাদ মিছিল চলছে।
চেষ্টা করতে হয়, লাগাতার লেগে থাকতে হয় যতক্ষণ না আসল অপরাধীরা ধরা পড়ছে এবং যারা অপরাধকে গ্লোরিফাই করেছে, ধর্ষণকে এই রাজ্যে, যারা ধর্ষণের রাজনীতিকে গোটা দেশে ঝাঁকিয়ে বসিয়েছে, তাদের শিক্ষা না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে।
একের পর এক হত্যা ও ধর্ষণ, এখনো বিচার পাচ্ছে না, তাহলে কি মুখ্যমন্ত্রী ব্যর্থ? কি বলবেন এ বিষয়ে?
মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী কে না ব্যর্থ? হাতরাসে হয়নি? বিলকিস বানুকে অপরাধীদেরকে দেখিনি কীভাবে মালা দিয়ে চড়িয়ে, এখন গুজরাতের তোমার গিয়ে সরকার কীভাবে সুপ্রিম কোর্টে আপিল করেছিল অপরাধীদের জন্য। সুতরাং রাস্তায় নামতে হয়, কুস্তিগিররা কীরকম নেমেছিল। তাহলে দুর্ভাগ্য আমাদের, যেটা মোদি যোগীরা করছিল সেটাই এখন এখানে এই রাজ্যের মুখ্যমন্ত্রী তাই করছেন, সেটাই অন্যায়।
যার কাছে বিচার চাবে তিনিই রাস্তায় মুখ্যমন্ত্রী।
কোথায় রাস্তায় তিনি?
তিনি কিছুদিন আগে প্রতিবাদ করেছিল এই আরজিকর নিয়ে।
এত সস্তা রাজনীতি করো না। তারপরে চুপসে গেছেন, অনেকে অনেক টাকা খরচা করে ওনার ইমেজ তৈরি করার চেষ্টা করেছিলেন, চুপসে গেছে।
বাংলার পরিযায়ী শ্রমিক,
সুতরাং এইসব কথা আর বলো না। রাস্তায় কি আছে দেখো, মানুষ আছে।
মুখ্যমন্ত্রী বলছে আমি পদত্যাগ করতে রাজি, কিন্তু
ওই কথাটা বাদ দাও, ওই কথাটা বাদ দাও, পূর্ণ কথা কেন বলছো? তোমাদের কি মুখ্যমন্ত্রী কথা না বললে পেট ভরে না?
বাংলার পরিযায়ী শ্রমিকরা তাদেরকে পিটিয়ে মারছে বিজেপি শাসিত রাজ্যগুলিতে, কি বলবে
হ্যাঁ, এই তো শ্রমিকের কথা বলো। এই জন্যই তো রাস্তায় নামতে হয়। যারা মনে করেছিল মুখ্যমন্ত্রী বাঁচাবেন, এ রাজ্যের মুখ্যমন্ত্রী বাঁচাবেন না, ওই রাজ্যের মুখ্যমন্ত্রী বাঁচাবেন না। মানুষকে সংগঠিত হতে হয়, একসঙ্গে হতে হয়। যারা এমএলএ, এমপি, নেতা নেত্রীর ওপর ভরসা থাকে তারা বিপদে পড়ে। সব দাবি দেশে, ওয়াকফের দাবি হোক, আসে ওবিসি দাবি হোক, আসে পরিযায়ী শ্রমিকের দাবি হোক, আসে আদিবাসী তপশিলির দাবি হোক, আর মুসলমানদের দাবি হোক, আর মহিলাদের দাবি হোক, এটা শিখতে হবে এখান থেকে যে কীভাবে রাস্তায় নেমে একসঙ্গে লড়াই করতে হয়। শুধুমাত্র দাবিদারি করলে হয় না, জৌজুরি করলে হয় না।
2026-এ মানুষ কি এর জবাব দেবেন?
অনেক দেরি আছে, এখন দেখো 24-এ পরে 25 আসবে, তারপর তো বুঝবে।
দাদা?
লাফিও না।
আজ।
বিরোধী মেম্বারগুলোর পঞ্চায়েতে তাদের হাতে কাজ দিচ্ছেন না, কি বলবেন?
এসব রাজনীতি কথা এখানে আমি বলবো না, না এটা তুই যে কারণে এসছিস সেটা বলো। এখানে বিচারের ব্যাপারে বলো, আরজি করার ব্যাপারে বলো, পুলিশ মন্ত্রীর কথা বলো, পুলিশ কমিশনের কথা বলো, অপদার্থতার কথা বলো। এই তো পুলিশ বলেছিল কলকাতায় মিছিল করতে দেবো না, অর্ডার করেছিল। তারপর আমরা কোর্টে গেলাম, তা কোর্ট কী বললো? প্রতিবাদ করা, মিছিল করার অধিকার আছে, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট বলেছে। তো যে মমতা ব্যানার্জি বলেছিলেন মুখে লুকোপ্লাস্ট লাগিয়ে রাখো, এখন তিনি মুখে লুকোপ্লাস্ট লাগিয়ে রাখবেন, আমরা কেউ বলিনি। আর মানুষ এখন সোচ্চারে বিচার চাইছে।
বাংলাতে নয় গোটা ভারতেই দিকে দিকে ধর্ষণ বেড়েই চলেছে, কি বলবেন?
দক্ষিণপন্থার উত্থান হলেই দাঙ্গা, হাঙ্গামা, ধর্ষণ এগুলো বাড়ে, কারণ দক্ষিণপন্থীদের কাছে ধর্ষণ একটা হাতিয়ার রাজনীতিকে করার জন্য, রাজনীতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এই জন্য এখানে মনে নেই তৃণমূল আসার পরে বলেছিল মেয়ে যেখানে যার বাড়িতে মেয়ে আছে সে বাড়িতে ছেলে ঢুকিয়ে দেবো, বলেনি? প্রথম বছরে 87 জন সিপিআইএম করে বলে তার বাড়ির 27 জন মেয়েকে মলেস্ট করেছিল, 37 জন সিপিআইএম কর্মীকে ধর্ষণ করেছিল। তখন অনেকে মনে করেছিল বোধহয় পরিবর্তন হয়েছে, এটাই তো পরিবর্তন। এটা গোটা দেশেও তাই। আচ্ছা, আর সাভারকার কি বলেছিলেন? সাভারকারের বই পড়ো, তিনি বলেছেন ধর্ষণ একটা রাজনৈতিক হাতিয়ার, রাজনীতি করার জন্য। সুতরাং তার বিরুদ্ধে রাস্তায় নামতে হয় মানুষকে।